খারাপ সময় শেষ। বুধ চন্দ্র যুতিতে টাকা পয়সা সাফল্য উন্নতি হচ্ছে তিন রাশির জীবনে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ঘর পরিবর্তন করে সিংহ রাশিতে মিলিত হবে এই দুই গ্রহ, যার প্রভাবে কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খুব লাভবান হবে, ভাগ্যের দ্বার খুলবে, এমনকি তারা নতুন সম্পত্তিও কিনতে পারবেন। জীবনের সমস্ত রকমের দুঃখ কষ্ট চলে যাবে। জানুন সেই রাশির তালিকায় আপনি রয়েছেন কি না। জ্যোতিষশাস্ত্রে চন্দ্র ও বুধ গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দুই গ্রহ অত্যন্ত শুভ। যখন এই গ্রহরা ঘর পরিবর্তন করবে তখনই কিছু রাশির জাতক জাতিকাদের ওপরে শুভ প্রভাব পড়তে থাকবে, তাদের আর্থিক লাভের সম্ভাবনা হবে। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার ঘর পরিবর্তন করে সিংহ রাশিতে মিলিত হবে দুই গ্রহ, যার প্রভাবে কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক খুব শুভ হবে, ভাগ্যের দ্বার খুলবে, নতুন সম্পত্তি কিনবেন এবং জীবনে চরম উন্নতি হবে। মেষ রাশির জাতক জাতিকাদের ওপরে চন্দ্র এবং বুধের বিশেষ প্রভাব রয়েছে। আপনার চাকরি ক্ষেত্রেও আটকে থাকা প্রত্যেকটি কাজ সহজ হয়ে যাবে। ভাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক হবে। মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করলে জীবনে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। কোনো কাজে পিছিয়ে পড়বেন না। চাকরিজীবীরা অতিরিক্ত আয়ের উৎস খুঁজে পাবে, তাদের সঞ্চিত সম্পদ বৃদ্ধি পাবে। দূরে কোথাও বেড়াতে যেতে পারেন, এমনকি আপনি নতুন সম্পত্তিও কিনতে পারেন। ব্যবসাতে খুব সফলতা আসবে। কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্র ও বুধ গ্রহের বিশেষ প্রভাব রয়েছে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের কথা ভাবছিলেন তারা আরও ভালো সুযোগ পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে। এই সময় আপনার ব্যবসায়ে যে সমস্ত টাকা আটকে গেছে তা আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনার বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। প্রত্যেকটি কাজেই আপনি সফলতা পাবেন। যারা সরকারি চাকরি করছেন তাদের চাকরিতে সফলতা আসবে। যারা বেসরকারি চাকরি করছেন তাদের মনের ইচ্ছা পূর্ণ হবে এবং আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। ধনুরাশির ব্যক্তিদের জন্য শুভ সময়।
তাদের সাফল্য খুবই সম্ভব। কোনো গাড়ি আপনি পিছিয়ে পড়বেন না। বাবা মায়ের সঙ্গে আপনি ভালো থাকতে পারবেন, তবে নিজেকে শান্ত রেখে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করবার চেষ্টা করবেন। কর্মজীবন এবং ব্যবসার সঙ্গে সম্পর্কিত কিছু ভালো খবর আপনি শুনতে পারবেন। কর্মক্ষেত্রে নাম, যশ, খ্যাতি আপনার হু হু করে বাড়তে থাকবে। নতুন জমি এবং যানবাহন আপনার কেনার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন।